সাগর এমন একটা জায়গা যেখানে মানুষ যখন আসে, এই যে সাগরের পানির গর্জনের সাথে না অনেক দুঃখ, অনেক কষ্ট, অনেক বেদনাগুলো মানুষ ভুলে যেতে পারে। বিশ্বাস যদি না হয়, কখনো নীরবে একা সাগর পাড়ে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে দেখো। যখন তুমি একা সাগর পাড়ে যাবে আর এমন করে এই পাথরের সাথে পানিগুলো এসে ধাক্কা খেয়ে যখন একটা গর্জন তৈরি হবে না, সেই গর্জনটার কারণে তোমার নতুন একটা ভালো লাগা তৈরি হবে, ভালো লাগবে। যারা বিশেষ করে প্রেমে ব্যর্থ হয়েছ, যাদের ভালোবাসার মানুষটা ছেড়ে গিয়েছে, যাদের ভালোবাসার মানুষটা বুঝিয়ে দিয়ে গিয়েছে যে বিশ্বাস বলতে পৃথিবীতে কিছু নেই, বিশ্বাস হচ্ছে শুধু নিজের প্রতি আর উপর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। এছাড়া পৃথিবীতে বিশ্বাস জিনিসটা খুব কঠিন। সাময়িকভাবে মানুষ মানুষকে বিশ্বাস করলেও একটা সময় সেই বিশ্বাসটা ভেঙে চলে যায় তোমার সে বিশ্বাসী মানুষটাই। তাই বলবো, যখন সময় পাবে কিছুটা সময় নিজের জন্য দেওয়ার চেষ্টা করবে। সুন্দর একটা সাগরে, সুন্দর একটা পরিবেশে এমন করে কিছুটা সময় একা কাটানোর চেষ্টা করবে, জীবনটা হয়তো নতুন করে আবার শুরু করতে পারবে। আরেকটা ছোট কথা বলি, কথাটা বলে শেষ করি, ভিডিওটা বেশি লম্বা করব না। ইদানিং একটু লম্বা লম্বা ভিডিও হয়ে যায়, কারণ ইমোশনালি অনেক কথা বলে ফেলি। এই যে সাগরের গর্জনটা, যখনই পানির সাউন্ড আমার কানে আসে না, বিশ্বাস করো সত্যি একটা অন্যরকম ভালো লাগা এখানে কাজ করে। যে কথাটা বলবো সেটা হলো, যে মানুষটাকে ভালোবেসেছিলে, অনেকগুলো টেক্সট পেয়েছি, ভাইয়া ভালোবেসে কষ্ট পেয়েছি, কি করব জানি না, তাদেরকে বলছি, যে মানুষটাকে ভালোবেসেছিলে, যে মানুষটাকে একসময় পৃথিবীর সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে, সেই মানুষটাকে বলো সুন্দর করে, তুমি আমাকে এমন করে ভুলে যাও, আমাকে ভুলে গিয়ে যেন তুমি ভালো থাকতে পারো সারা জীবন। আর তোমাকে বলবো, তুমিও তাকে এমন ভাবে মনে রাখো, তাকে মনে রেখেই যেন তুমি সারাটা জীবন আরো সুন্দর করে বাঁচতে পারো। মানুষ চায় না ভালোবাসার মানুষটাকে পুরোপুরি ভুলে যেতে, আসলে এটা ভুলে যাওয়াটা সম্ভব হয় না। তাই তাকে মনে রেখেই তোমাকে আরো সুন্দর করে বাঁচার চেষ্টা করতে হবে। তাই আবারও বলছি, ভালোবাসার মানুষটাকে বলো তোমাকে ভুলে গিয়ে তার জীবনটা নতুন করে শুরু করতে, যেহেতু সে তোমাকে আর চায় না, তোমাকে তার জীবনে আর প্রয়োজন নেই। আর তোমাকে বলছি, তুমি তাকে মনে রেখেই তোমার জীবনে সামনে এগিয়ে যাও। তার দেওয়া ধোকা, তার দেওয়া কষ্ট, তার দেওয়া স্মৃতি, তার দেওয়া বেদনাগুলোই তোমাকে নতুন একটা জীবন দিতে সাহায্য করবে। জীবনে দ্বিতীয়বার ভুল করা থেকে তোমাকে বিরত রাখবে। ভালো থেকো সবাই, লাভ you guys.